হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কি করে ত্রিপুরা ইউনিভার্সিটির exam form fill up করতে হয়। ত্রিপুরা ইউনিভার্সিটি রিসেন্টলি ওদের ওয়েবসাইটে এক্সাম শিডিউল প্রকাশ করেছে, যেখানে online exam form fill up করতে হবে। তাহলে চলুন দেখে নেই আজকে কিভাবে আপনি নিজের মোবাইল থেকে অনলাইনে exam form fill up করবেন। চলুন প্রথমে মোবাইল ওপেন করবেন, করার পরে গুগল ক্রোম খুলবেন। গুগল ক্রোম খুলে গেল। খোলার পরে আপনি গুগল ক্রোমে সার্চ করবেন Tripura University exam form. তারপরে আপনি অনেকটি ওয়েবসাইট চলে আসবে। দেখুন, এই ওয়েবসাইটগুলোর মধ্যে প্রথম যে ওয়েবসাইট থাকবে এক্সামিনেশন নিউজ, ওইটাতেই আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেন, করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখুন এখানে কয়েকটা নোটিফিকেশন আছে যে online exam form TDP 6 semester 2025, এরকম অনেকগুলো আছে। তো আপনাকে সিক্স সেমিস্টারের এক্সাম, যেহেতু সিক্স সেমিস্টারে exam form fill up করতে হবে, তাই আপনাকে ওইটাতেই ক্লিক করতে হবে। এক্সাম ফর্মে ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে, আপনি ওকে করে দেবেন। ওকে করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে আপনাকে আপনার ডিটেলস দিয়ে দিতে হবে। প্রথমে দেখুন সিজন লেখা আছে, সিজনের মধ্যে আপনি সিলেক্ট করবেন কোন সিজনে আপনি পরীক্ষা দিচ্ছেন। এটা সামার 2024 আছে, উইন্টার 24 আছে এবং সামার 25 আছে। তো আপনারা যখন পরীক্ষা দেবেন তখন সামার 2025 অর্থাৎ সামার 25, 2025, ওইটাতে ক্লিক করবেন। করার পরে আপনি কি করবেন, এক্সামে সিলেক্ট করবেন। দেখুন এখানে TDP 6 semester, bachelor of commerce, সব স্ট্রিম আছে, যার যার যেটা স্ট্রিম সেখান থেকে ক্লিক করবেন। আমি এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি সিক্স সেমিস্টারের ব্যাচেলর অফ আর্টসের কীভাবে form fill up করবেন। দেখুন ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম এটা চলে আসলো। তারপরে আপনি রেজিস্ট্রেশন ইয়ার আপনাকে বসাতে হবে, যেটা আপনি রেজিস্ট্রেশন কার্ডে পেয়ে যাবেন। আপনার রেজিস্ট্রেশন ইয়ার সেখান থেকে দেখে আপনি চুজ করে নেবেন। এবার যেমন এখানে 2022-23 আমি দেবো, 2022-23 দিলাম। দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা কোথায় পাবেন? রেজিস্ট্রেশন কার্ডে অথবা ফিফথ সেমিস্টারের অ্যাডমিট কার্ডে দেখবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার আছে। রেজিস্ট্রেশন নাম্বারের পুরো সবগুলো লাগবে না, শুধু ইয়ারটা লাগবে না, শুধু আপনার ছটা সংখ্যার যেটা থাকবে ওইটাই লিখতে হবে।
ব্যাস, আমি বসিয়ে দিলাম। এবার আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমার সব ডিটেলস চলে আসবে। এবার আপনি একবার চেক করে নেবেন আপনার সব ডিটেলস ঠিক আছে কি না। দেখুন, তারপরে কি করতে হবে, আপনাকে একটা আপলোড ফটো, একটা ফটো আপলোড করতে হবে, যেটা হবে 100 কেবি থেকে ছোটো, ম্যাক্সিমাম 100 কেবি হবে, যেটা আপনি আপনার মোবাইল থেকে তুলে নিয়ে তারপরে এটাকে সাইজ ছোটো, কীভাবে সাইজ ছোটো করবেন সেটা আমি আমার অন্য একটা ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। আমার একটা অন্য মোবাইলে আমি দেখিয়ে দেবো, অন্য একটা ভিডিও আপলোড করব, সেখানে আপনি দেখে নেবেন। চলুন তাহলে সাইজ আমি ফটো চুজ করি, এখান থেকে ফটো চুজ করতে হবে। ফটো চুজ করলাম, এই যে আমার ফটো সেটিং করা আছে ছবি, আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। তারপরে কি হলো, আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে হবে। যদি আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করেন, না করলে করতে পারেন, না করলে কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে। যাদের মোবাইল নাম্বার অলরেডি আছে তাদের চেঞ্জ করার দরকার নেই, আর নতুন যদি হয় তাহলে নতুন চেঞ্জ করবেন, চেঞ্জ করারও অপশন আছে। যেমন আমার চেঞ্জ করতে হবে না, আমি যেটা আছে সেটাই থাক। তারপর আমার ডেট অফ বার্থ লিখতে হবে। ডেট অফ বার্থটা আমি এখান থেকে সিলেক্ট করে ক্যালেন্ডারে সিলেক্ট করে তারপরে আমি এখান থেকে 2000 আপনার যার যে ডেট আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে চুজ করে নেবেন, আপনার ডেট অফ বার্থটা চুজ করে নেবেন। ব্যাস, date of birth change, date of birth ইয়ে হয়ে গেল। তারপরে আপনাকে আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দেওয়া ম্যান্ডেটরি না, না দিলেও হবে, কিন্তু আপনাকে আধার কার্ড, আপনার আধার নাম্বার দিলে আপনার রেজাল্ট যেটা মার্কশিট হবে সেটা আপনি অনলাইনে ডাউনলোড করতে ইজি হবে। আধার নাম্বার দিয়ে দিলাম। তারপরে কি করতে হবে আপনাকে, আপনার সাবজেক্টগুলো এখানে দেখুন প্রজেক্ট আছে, প্রজেক্ট তো অলরেডি থাকবে যার যেটা প্রজেক্ট। এবার হচ্ছে আপনার সিলেক্ট অপশনাল সাবজেক্ট, আপনার সিলেক্ট অপশনাল সাবজেক্টগুলো চুজ করতে হবে। এখানে দেখুন চলে আসছে কী কী সাবজেক্ট আপনার অপশনাল আছে সেটা আপনি জানবেন। তাহলে আমার এগুলো আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, হিউম্যান রাইটস আছে, তারপরে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন অ্যান্ড প্ল্যানিং আছে। ম্যাক্সিমাম আপনি তিনটে সিলেক্ট করবেন।
তিনটের বেশি সিলেক্ট করতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমি এবারে সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এক্সাম ফর্ম ডিটেলস আপডেটেড হয়ে গেল। ব্যাস, এবার কি করবেন, আপনার ফর্ম সাবমিট হয়ে গেছে। এখন আপনি কি করতে পারবেন, এখন আপনি একটা প্রিন্ট নিয়ে নেবেন। এই দেখুন, উপরের তিনটে লাইনে ক্লিক করবেন, এই দেখুন তিনটে লাইন লেখা আছে, ওখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ওখানে প্রিন্ট চলে আসবে। প্রিন্টে ক্লিক করুন, ব্যাস প্রিন্টে ক্লিক করলে আপনার অটোমেটিকলি একটা পিডিএফ ফাইলের মতো হয়ে যাবে। সেটা আপনি প্রিন্ট করে একটা ছবি লাগিয়ে কলেজ থেকে যখন বলবে তখন ওটা আপনি কলেজে সাবমিট করতে হবে আপনার সাইন করে। তাহলে আপনারা দেখে নিলেন, এবার আপনি এটাকে লগ আউট করে দেন, ব্যাস হয়ে গেল। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করবেন। Thank you.